বলো, এবারে তুমি যেটা কথা বলবে সেটা উঠবে। তুমি কি বলছো বলো?
আমি মাছ ধরেছি, মাছ ধরেছি, মাছ
মাছ ধরেছো? কত বড় মাছ!
মাছ।
ইয়েস স্যার। ও না, সেখানে যে খাঁচিগুলো আছে সেগুলো কিসের জন্য রেখেছিলি রে? Hello friends, welcome back to my channel Flying bird Chandana চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত।
কাকে কাকে করছো?
আজকের লাইভে তোমরা তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন করো। কাউকেই করছি না, দেখ দেখতে পাচ্ছিস?
মা, আমি মাছ ধরেছি, আমি মাছ ধরেছি।
তুমি মাছ ধরেছো? কত বড় মাছ!
মাছ।
কই দেখি, দেখা। বাবা, এ কালো কুকুর কোত্থেকে এলো রে? এ কালো কুকুর কোত্থেকে এলো বাবারি? কালো কুকুর না, কোথা থেকে কোথাকার কুকুর এসছে একটা।
আমার এখানে এখানে ঢুকে যাচ্ছে।
কোনখানটায়? সেখানে বল, যেখানে বল খেলতে যাস?
হ্যাঁ
ও সেখানে গিয়ে ঢুকে গেছে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, সেখানে গিয়ে দাঁড়িয়েছে সে স্নান করার কাছে। কি কি বদমাস বলতো বাবা।
দাও, আমার ওভেনটা আঘাত হয়ে যাচ্ছে।
এরোপ্লেনটা আকাশে উড়ে যাচ্ছে। ও বাবা, তুমি বড় হয়ে কি হবে?
কুকুর বাতি দাও, একটু ওট করো।
একটু ওয়েট করো। শোনাই শোনাই, আমি বলছি তুমি বড় হয়ে কি হবে?
ওই পেনটা,
জোরে করে বলো একটু, সবাই শুনবে তোমার কথা।
ওই পেনটা।
এরোপ্লেন চালাবো? আচ্ছা, সবাই আশীর্বাদ করো, আমার ছেলের ইচ্ছা বড় হয়ে এরোপ্লেন চালাবে।
তুমি ওট করে একটু একটু
ওয়েট করবে? আচ্ছা, ও ওয়েট করুক। প্লিজ তোমরা কমেন্ট করো আর লাইক করো লাইভটাতে।
আমার গাছটা চালু, ওই পেনটা চালু করে।
জানি হয়তো তোমাদের কাছে এটা প্যান প্যানানি নাটক মনে হয়, কিন্তু আমার ছেলের কাছে এটা অনেক বড় আনন্দ। তো সে যা কিছু বুঝে না, কিছু জানে না, কিন্তু তারপর ছোটোর থেকে, অনেক ছোটোর থেকেই যে একটু একটু যখন কথা বলতে পেরেছিল তখন থেকেই তার, হ্যাঁ তখন থেকেই তার ইচ্ছা সে বড় হয়ে এরোপ্লেন চালাবে।
আমার আমাকে নাই দেখো, আমার
তো তোমরা আশীর্বাদ দিও যেন সে জীবনে সাকসেস পায়। আমি অ্যাকচুয়ালি কি কি হলো বড় হয়ে সেটা ম্যাটার নয়, কিন্তু আমার কাছে বড় কথা হচ্ছে মানুষের মতন মানুষ হোক, ব্যাস এটুকুই আশীর্বাদ করো। অনেকটা যেহেতু এখনও ছোট, তার এখনও পথ চলা অনেকটাই বাকি, তো তার জন্যই বলছি তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দাও। আর লাইভটা ভালো লাগলে তোমরা নিশ্চয়ই থেকো লাইভে, আর একটু সময় দিয়ে যাও আমাদের, আর লাইভটাতে লাইক করে দিয়ে যাও। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের বাড়িতে তো এরকম ঘটনা প্রায়ই ঘটে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তাটা সে তেমন ব্যাপারটা নয়। আমরা লাইভে আসি কারণটা হচ্ছে তোমাদের সাথে আর মানে আড্ডা দেওয়ার জন্য। তো তোমরা যদি কমেন্ট করো তোমাদের কমেন্টে রিপ্লাইও দেবো। আর আমার মা ছেলের এই কাণ্ডবিরকিটিগুলো তোমাদের তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে নিশ্চয়ই তাহলে লাইভে থেকো আর লাইক করে দাও। আর যদি না ভালো লাগে তাহলে আমার সত্যি কিছু বলার নেই, সেটা ভালো লাগা না ভালো লাগা নিজেদের উপর ডিপেন্ড করছে। তো বলবো নিজেদের বাড়ির ভেবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাও। শোনাই, রাস্তায় না, বাইরে আসো, বাইরে
আমি আমি কেন ঢুকবো?
বাইরে আসো তুমি, সেখানে পড়ে গেলে লাগবে মোরামটা না।
আমি ঢুকে যাবো।
কোনখানে?
আমি মেয়েটা করে কি আনতে যাবো।
আচ্ছা মেদিনীপুর যাবে তো, এখানে মেদিনীপুর যাবে, আসো বাবা, সেখানে মোরামটা না বাবা লেগে যাবে, এখানে পালিয়ে আসো।
না, এখানে আমি তারপরে কেক আছে দেখবে, দেখতে পাচ্ছ না? কাকাই আছে, আছে সব আছে।
কোথায় কাকাই আছে এখানে মেদিনীপুরে? হ্যাঁ, কে আছে?
পাপ্পু
পাপুন কাকাই আছে। কোথায় এখানে মেদিনীপুর পাপুন কাকাই?
না নাই নাই, পাপুন কাকাই কে দেখাতে তা বাড়িতে চলে যাবে।
হ্যাঁ আচ্ছা হোক, তুমি আসো, বাইরে পালিয়ে আসো বাবা, সেখানে মোরামটা হাতে লাগছে দেখো নি, তুমি বাইরে করে পালিয়ে আসো, দিয়ে বাইরে এসে খেলা করবে মাম্মাম।
না হবে না, কি জানা হবে।
কিটা কি জানি হবে, পালিয়ে আসো মাম্মা। দেখ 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 দেখ, পড়লি পড়লি,
আমি তোমার আমি গাড়ি চালাতে বলে গেছি, আমি গাড়ি চালাতে বলে গেছি, গাড়ি চালাতে বলে গেছি।
কি হয়েছে? গাড়ি চালাতে চালাতে পড়ে গেছিস? তাহলে সেই জন্যই তো বলছি তুই বাইরে পালিয়ে আয়, আয়। এখানে পড়ে গেলে না বাবা নিচে মাঠে পড়ে যাবি বাবা, লাগবে তখন। পালায়।
মাঠে পড়ে এবার কি না হবে, কি না হবে এখন?
হ্যাঁ এ দেখো ফুল গাছটা ছোট্ট কিন্তু ফুল ফুটতে দারুণ লাগছে না? এই ফুল গাছটা আমাদের এদিকে বলে নয়নতারা। আমি আমি ছোট থেকে শুনে এসেছি আকাশ তারা ফুল বলে। আঙ্কে
আমি এখানে বয়ে গেছি।
আচ্ছা বসো, আবার বসো, পড়বে কেন?
অনেকে
এই দেখ, এই বাসে করে না তারা আজকে মিটিং এ গেছিল। হ্যাঁ, যে বাসটা ঢুকছে দেখেছিস? তোর মকো দাদার ঘরে না, মকো দাদার ঘরে দিদি বৌদি হরি গেছিল।
আগোতে আগোতে হাত
হ্যাঁ, আরো একটা বাস। হ্যাঁ রে।
আমি খেয়ে আমি বাকি জন্য দুটো জন্য আমি এখানে মাছ খাবো।
হুম, তোমরা নিশ্চয়ই কমেন্ট করবে আশা রাখি। এখনো আটচল্লিশ জন লাইভে আছো, তিপ্পান্ন জন হলে নিশ্চয়ই কমেন্ট করবে আশা রাখবো। কমেন্ট করে জানাও আমাদের লাইভটা কেমন লাগছে, আমার ছেলেকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে, কাকে আমার ছেলের কথাগুলোকে কেমন শুনতে লাগছে, নিশ্চয়ই কমেন্ট করে জানাবে আশা রাখবো। হ্যাঁ, কেউ তো একটু হাই হ্যালোটা পর্যন্ত তো লাই মানে কমেন্ট করতে পারো, কেন যে কমেন্ট করো না সেটাই বুঝতে পারি না। হুম, কোথায় ঘুরতে গেলে?
আমি ওই যাবো ঘুরতে যাবো।
মেদিনীপুর? মেদিনীপুর কেন যাবে?
আমি কে কানতে যাবো।
আচ্ছা, আসার সময় আমার জন্য যাই হোক কিছু নিয়ে আসবে। সেদিকে ছুটে যাস না, সেদিকে ব্যাস, আর দূরে না, সেখান থেকে। কি খাবার এনেছো গো বাবা আমার জন্য তুমি?
আমি মম খাবার এনেছি।
মোরাম খাবার? এইগুলো এইগুলো এনেছো?
হুম
আমি খুব হ্যাপি বাবা, তুমি আমার জন্য এটা নিয়ে এসছো, আমি খুব হ্যাপি।
মানে মাঠে যাবো,
কোথায় যাবে? না বাবা, খালি পায়ে মাঠে কেন যাবে?
মাঠে আমি কাজ করতে যাবো।
মাঠে কাজ করতে যাবি? কি কাজ করবি রে মাঠে?
আমি আমি টানবো তাই
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, ততটা আর যাবি না। কিসে? আয়, আমি তোকে কাঁচি দিব, তুই বসে বসে ঘরে ঘাস কাটবি, পালে আয়। না বাবা, সেখানে নৌকো মারবে, সেখানে ঘাস কাটলে লোকের ঘরে মাঠ না। শুন, হ্যাঁ কিটা ঠিক হয়েছে?
কি বলছি তুমি?
আমি কাঁচি দিব, তুমি আমাদের ঘরে পরিষ্কার করবে। তুমি সেখানে গেলে নৌকোর ঘরে মাঠ, নৌকো মারবে, পারলে আসো আসো আচ্ছা, আমি ঘাস কাঁচি আনি, তুমি এখানে দাঁড়াও। তুমি তুমি হ্যাঁ
আমি মাঠে যাবো, মাঠে কাজ করতে যাবো।
মাঠে? মাঠে আমি কি বললাম তোমাকে? বকু বকু দিবে এক্ষুনি বললাম না? ওই লোকেরা, ওই লোক বকান দিলে ভাল লাগবে শুনতে বলো? কাঁচিটা এখন কোথায় আছে, এই তো হলো কথা। আলোটা চালাই, দাঁড়া।
কি এখন না কি করে?
সেটা কিটা নিলি?
কি দুই তিন দুই হুম
হ্যাঁ, কি নিলি? জুলি। জুলি দিয়ে কি হবে?
মেয়ে পেট মারবো।
পেরেক নিবি? দাঁড়া আমি দেখি তোর কাঁচি কোথায়। সেদিন যে কাঁচি নিয়েছিলি বাবা, দিয়ে রেখেছিলি কোথায় আমাকে বল। কাঁচি তো দেখতে পাচ্ছি না, তোর বাবা কোথায় রেখে দিয়ে গেল নাকি বলতো মানা? দাঁড়া, তুই এখানে উঠে কি করবি আমাকে বল। তোর এইগুলো আমাকে ভাল লাগে না। হ্যাঁ নে, স্ক্রু ড্রাইভার নে।
কাছে দাও, কাছে
হ্যাঁ, কাঁচি তোর বাবা যে কোথায় রেখে দিয়ে গেছে আমি এখন জানবো কি করে বলতো মানা? কোথাও তো দেখতে পাচ্ছি না কাঁচি।
আমাকে উঠাও,
সেখানে উঠে তুই কি করবি?
কাছে খুঁজবো।
কাঁচি খুঁজবি? কাঁচি তোর বাবা কোথায় রেখে দিয়ে গেছে জানিস তো বাবা? পালিয়ে।
কাছে
আচ্ছা উপ আমি অন্য কিছু দিচ্ছি, আয়।
কি অন্য কিছু কি দেবে আমাকে?
হ্যাঁ, কি দেবো?
কি দেবে আমাকে? হ্যাঁ,
দাঁড়াও।
আমি কাছে নেবো। তাই অন্য দেবে। আচ্ছা,
ও না, পালিয়ে আয়। কি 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 ধান কেড়ে কেড়ে ধুম ধুম, এটা কোথায় দেখলি তুই?
এটা আমার মোবাইলে দেখে।
মোবাইলে দেখেছো? কিরকম নাচছিল দেখাও। ও বাবা, তুমি তোমাকে দেখতে পাচ্ছে সবাই, তুমি সামনে যাও, ক্যামেরার সামনে যাও।
আমার কাছে নেবো।
হ্যাঁ, কাঁচি পেলাম না তো, বাবা আসুক দিলে কাঁচি দিবে বাবা। ও মাম শুনো, কাঁচি এখন বাবা কোথায় রেখে দিয়ে গেছে আমি কি করে জানবো বলো?
কাছে
এলো না, হাসে ইয়েটা নিয়ে আয়। দেখ তোর এরোপ্লেনের কাছে ব্যাংক চলে গেল, দেখ দেখ দেখ, তাড়াতাড়ি যা।
না দেন
তো বন্ধুরা আজকের লাইভটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার কালকের লাইভে। আর সন্ধে ঠিক সন্ধে সাতটার সময় আমার চ্যানেলে ভিডিও আসবে, আশা রাখবো তোমরা ভিডিওটা দেখবে।
মা।
আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো আর কমেন্ট করে জানাও। আর অ্যাকচুয়ালি তোমরা কেন কমেন্ট করো না আমি জানি না, কিন্তু তোমরা কমেন্ট করলে না আমাদের ভিডিও করার মানসিকতাটা হাজার গুণে বেড়ে যায়।
মা।
তো চলো আজকে লাইভটা এখানেই শেষ করছি।